Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope যে প্রতিদিনের মতো আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর এই তো সকালবেলা ঘুম থেকে উঠে আশিপাশি কাজকর্ম সমস্তটা কমপ্লিট করে নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে চাটা খেয়ে নিয়েছি। আর সকালের ওয়েদারটা কিন্তু আজকে বেশ ভালো আছে। তবে এই যে দেখো রোদ ঝলমলে আকাশ, আর কিছু মুহূর্তের মধ্যে একেবারে ঝপঝপিয়ে বৃষ্টি নেমে আসে। আর এই বর্ষা বৃষ্টি যেন পিছুই ছাড়ছে না। সকাল থেকে বেশ ভালো হচ্ছে, রাত ভরে বৃষ্টি হচ্ছে। আবার এই যে জামা কাপড় কেচে ধুয়ে মেলে দেওয়ার পরে আবারও ঝপঝপিয়ে বৃষ্টি আসে। দেখো এক্ষুনি কিন্তু রোদ্দুর ছিল, আবার এর মধ্যে আবার অন্ধকার নেমে এসেছে। আর এর পরপরই আস্তে আস্তে দেখি বৃষ্টিও পড়া শুরু হয়েছে। আমার জামা কাপড়গুলো শুধুমাত্র মেলাই সারা হয়েছে, তারপর পরই কিন্তু আবার জামা কাপড়গুলোকে আমার তুলে ফেলতে হলো। তো এই যে এখন বৃষ্টির সময় কিন্তু খাটনি দ্বিগুণ, জামা কাপড় তো শুকানোই যায় না, বরঞ্চ আরও কাজ বেড়ে যায় সংসারের।
এইমাত্র জামা কাপড়গুলো মেললাম, আর এই যে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। বুঝতে পারছি আকাশ দিয়ে বৃষ্টি পড়ছে, তাহলে কার সহ্য হয়? সকালবেলাও ঝলমলে আকাশ, আমি যখন মেলতে আসলাম জামা কাপড় তখনও রোদ্দুর ঝলমল করছে, আর জামা কাপড়গুলো মেলতে মেলতে এদিকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন জামা কাপড় যে বৃষ্টি পড়ছে, এখন জামা কাপড়গুলো তুলে বালতিতে নেব না জামা কাপড়গুলো মেলে রাখবো তাই বুঝতে পারছি না। এদিকে অবশ্য আবার আকাশ ভালো, চকচক করছে, অথচ আবার ওদিকে মেঘ। চলো দেখা যাক কি করা যায়।
সময় এবং পরিস্থিতি দুটোই পরিবর্তনশীল, কখন যে কি হয়ে যাবে আর কখন যে কি হবে সেটা কিন্তু নির্ধারিত নয়। তবে কি জানো তো, হাউসওয়াইফ হয়ে দৃঢ় মনোবল আর ইচ্ছাশক্তি যদি একগ্রভাবে থাকে তাহলে কোনো কাজকে কখনো শক্ত বলে মনে হয় না, সমস্ত কাজ কিন্তু এক নিমেষে করে নেওয়া যায়। তবে কি বলো তো, কখনো কোনো হাউসওয়াইফ বা ঘরের বউ কারো কখনো আপন হতে পারে না। প্রতিটা সম্পর্কের শেষে দেখবে তুমি একা, তোমার অভিমান নয়। সত্যি আমরা কারোর জন্য হই না, আমরা কারোর জন্য থাকি না, আমরা কারোর জন্য ছিলাম না। সকলের পাশে থাকবে, তবুও দেখবে কখনো নিজের করে বলতে পারবে না। শুধুমাত্র দেখবে যে যে যার প্রয়োজন অনুযায়ী তোমাদেরকে ব্যবহার করে গেছে। তখন নিজের মতো করে নিজের ভেতরটা যেন কেমন একটা হয়ে যায়। তখন কিন্তু যে চাওয়া পাওয়ার হিসাব মেলানো যায় না, যে আমি কি চেয়েছিলাম আর কি পেয়েছি।
তবুও মাঝে মাঝে নিজের মনকে প্রশ্ন করি আর ভেবে উঠি, সত্যি ভালোবাসা কি মেয়েদের জন্য হয় না? মেয়েদের ওই যে দুটো নির্ধারিত জায়গা আছে, বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি, এগুলো কিন্তু একেবারে সত্যি কথাই। বাপের বাড়ি তো বাপের নির্দেশ অনুসারে সরে, আর শ্বশুর বাড়িতে স্বামীর, সন্তান, শ্বশুর শাশুড়ি মার আদেশে চলে। নিজের বলতে কখনো কোনো কিছুই থাকে না। নিজের যে শরীরের ভাগটাও সেটাও কিন্তু আমরা অন্যকে দিয়ে রাখি। আমাদের বলতে কিছুই থাকে না। দিন শেষে ওই যে একাকিত্ব জীবন আর নীরবতা, এটাই আমাদের শ্রেষ্ঠ বলে মনে হয়। নিজের জন্য কখনো কোনো সময় সময়ও পাওয়া যায় না। দেখবে এই সংসারের মাঝে নিজের জন্য সময় বার করতে গেলেও কিন্তু হাজারটা কাজ এক নিমিষে সেরে গিয়ে তারপরে গিয়ে নিজের মতো করে একটু সময় বার করতে হবে। আর তার মধ্যে সব থেকে বেশি মূল্যবান আমার কাছে হলো এই যে ঠাকুরঘর, যেখানে এসে আমি হাজার দুঃখ কষ্ট, আমার অনুরাগ রাগ সমস্তটা বলতে পারবো। সেখানে কিন্তু একজনও প্রতিবাদ করবে না যে না তুমি এটা ভুল করেছো কি তুমি এটা ঠিক করেছো। যদি কিনা ভুল করি তার ক্ষমা ঠিক করে দেবে, আর যদি কিনা ভালো কোনো কর্ম করে থাকি তাহলে কিন্তু তার ঠিক আমি পরিচয় বা ফল পাবো। তবে মানুষের কাছে চেয়ে কখনো কিন্তু কোনো কিছুই পাবো না। ঈশ্বরের কাছে ভুল দোষ অন্যায় করলেও ঈশ্বর কিন্তু যেমন ক্ষমা করে ঠিক তেমন আবার শাস্তিও দেয়। তবে আমি আমার মাথায় এটাই গেঁথে নিয়েছি যে ভালো কিছু পেতে গেলে খারাপ কিছুর সম্মুখীন হতেই হবে। এরই নামই জীবন। আর এ জীবনে সুখ দুঃখ ছাড়া কখনো কোনো কিছুই পাইবে না। তবে দুঃখের ভাগটা বেশি থাকবে, সুখের ভাগটা থাকবে ক্ষণিকের জন্য। তবে দুঃখটা নালে ওই ক্ষণস্থায়ী খুশির আনন্দটা কিন্তু তুমি বুঝতেই পারবে না। যেমন নদীর একুল আর ওকুল, এ তীর ও তীর, তুমি এক তীরে যাবে আর এক তীরে যাওয়ার যে আশাটা সেটা কিন্তু তোমার থেকেই যাবে। যদি দুই তীর এক ডিঙি দিয়ে লাফ দিয়ে পার হয়ে যায় তখন কিন্তু নদী পারানোর মজাটাই পাবে না। তো আর বেশি কিছু বক বক না করে চলো তাহলে এর সাথে বলে রাখি আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পূর্ণ বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার ঠাকুরের চরণে ফুল জল দেয়া হয়ে গেছে। এখন ঠাকুরকে আরতি করে নিজেও একটু ঠাকুরের এই আরতি প্রথমে শাঁখা পলায়, তারপরে নিজের নয়নে, তারপরে গিয়ে মস্তিষ্কে।
আর প্রদীপের তাপটা কিন্তু সম্পূর্ণ প্রথম হাতটা থাকে আমার স্বামী, যেহেতু তার জন্য আমার এই জীবনটা চলছে। তো তাকে আগে স্মরণ করে তার মস্তিষ্কে আগে আমি প্রদীপের তাপটা দিই, তারপরে নয়ন। যে নয়ন ভগবান দিয়েছে দেখার জন্য, সেই নয়নে কিন্তু ভগবানের আশীর্বাদ সবসময় নেওয়া উচিত। তারপরে শিরে ধারণ করো, তার মানে মাথা। মাথা ভগবানের কাছে নোয়াতেই হবে। তুমি যেমন তেমন প্রকারে যাও আর তুমি যেভাবেই যাও না কেন, যে মন্দিরের দরজায় মাথা নোয়ানো যায় না, সেই মন্দিরের দরজায় কিন্তু কখনো কোনো কিছুই পাওয়া যায় না। মন্দিরের দরজা যখন তুমি মাথা নোয়াই ঢুকবে, তখন দেখবে সব কিছু অনায়াসে পেয়ে যাবে। তবে মাথা উঁচু করে বাঁচতে গেলে ভগবানের দরজায় সবসময় কিন্তু মাথা নুইয়ে যেতে হয়। আর যে স্বয়ং ভগবান, সে কিন্তু কখনো কোনো কিছুর অধিকারিণী হতে পারেনি। এটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। আর সেখানে তো আমরা তুচ্ছ মানব। হয়তো ছোটো মুখে বড় কথা হয়ে যাবে, তবে এটাই বাস্তব। বাস্তব ছাড়া কিন্তু মানুষ কখনো চলতে পারে না। আর এদিকে ভাতের ঝাড়ির জলটাও গরম বসিয়ে দিয়ে আমি কিন্তু মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর তারপর পরই দেখলাম যে না, জলটা যখন গরমই হয়ে যাচ্ছে তাহলে একবারে চালটা ধুয়ে ভাতের হাঁড়িতে দিয়ে নিই। তো এক গোট দিয়ে ফুট উঠলে তখন কিন্তু হাঁড়ির গ্যাসটা বন্ধ করে রেখে দেবো। তারপরে গিয়ে আবার যখন মিনিট 10 মতন হবে তখন গিয়ে আবারও মানে গ্যাসের জালটা জ্বালিয়ে দেবো, তখন কিন্তু গড়গড়িয়ে ফুটে উঠলে ভাতটা হয়ে যায়। তো ভাত রান্না করতে কিন্তু বেশি একটা গ্যাস পড়ে না, যদি হিসাব করে চলা যায়। আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারে থাকি, স্বামী স্বল্প ইনকাম, সেজন্য কিন্তু আমাদের সবসময় একটু বুদ্ধি খাটিয়ে সংসারের সমস্ত কাজগুলোকে সেরে নিতে হয়। আর এই যে দেখো কচুরমুখির অবস্থা, যেই না বর্ষা পড়েছে সেই অমনি গা থেকে আর ছাল উঠছে না। দুদিন আগে যখন কচুরমুখী ছাড়িয়েছিলাম তখন বেশ টানা রোদ্দুর ছিল, তখন কিন্তু ভালো কচুরমুখির ছাল উঠেছে। এমনকি গতকালও যখন আমি কচুরমুখী ছাড়িয়েছি তখনও কিন্তু ভালো ছাল উঠেছে। তবে আজ দেখছি এর আবার মানে নকশা হয়েছে যাকে বলে, এখন গা থেকে ছাল উঠছে না, কেন জানি না। তো এই যে ছুরি দিয়ে ভালো করে হাঁচড়ে হাঁচড়ে নিয়েছি, তো দেখছি একটু অসুবিধা হচ্ছিল, বাট ওই যে মেয়েদের সব জায়গায় অ্যাডজাস্ট করে নিতে হয়, অসুবিধা হলেও কিন্তু সেই অসুবিধাটাকে সুবিধা মতন করে নিতে হয়। তো ওইদিকে মাছ ভাজা হচ্ছে, ধীরে ধীরে মাছ ভাজাটাকে বসিয়ে দিয়েছি। প্রথমে ভেবেছিলাম যে কচুরমুখী তো ইজিলি ছাড়ানো হয়ে যাবে, ওই জন্য কিন্তু আগে একভাগে মাছ ভাজা বসিয়েছি। তারপরে দেখলাম যে না, কচুরমুখী ছাড়াতে গিয়ে আজকে ভালোই কাঠখড় পোড়াতে হয়েছে। গতকাল যতটা হয়নি আজ তার দ্বিগুণ হয়েছে। আর এই তো তড়িঘড়ি করে এখন চলো কচুরমুখিগুলোকে ছাড়িয়ে নিই। আর এরই সাথে কতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই।
Real blogger Mou দিদিভাই, অর্পিতা দিদিভাই, ডালিয়া ঘোষ, রূপালী নাথ, সে আমাকে লিখেছে আমি গতদিন নাকি তার নাম নেইনি। তুমি সঠিকভাবে ভিডিওটা দেখো, গতদিনের ভিডিওতেও তোমার নাম নিয়েছি, তবে হয়তো তুমি ভিডিও দেখতে দেখতে স্কিপ করে গেছো। আর কমেন্ট করেছিল সুদীপ্তা দেবনাথ, মনোয়ারা, সুমন দাস, শ্রাবণী মাইতি, লাবণী আদক, সোনালী দাস অফিসিয়াল। সে লিখেছে, দিদি ভাই অনেক দিন ধরে আমি চ্যানেলে ভিডিও দিই, তবে কোনো রকম কোনো ভিউজ আছে না। কোনো সময় এমন মনে হয় যে আর ভিডিও করব না, মনটা ভেঙে যায়। বলো তো কী করলে চ্যানেলটাকে গ্রো করতে পারবো, সেটাই বুঝে উঠতে পারছি না। ইউটিউব চ্যানেল করা কিন্তু অতটা সোজা নয়। ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, এখানে কিন্তু হাজারো মানুষের ভিড় বলতে গেলে চলে। তো সেখান থেকে দাঁড়িয়ে সাফর করা অতটা সোজা নয়। তবুও নিজের মতো করে সবসময় ভালো করে কন্টেন্ট তৈরি করতে হবে, অন্যের ভিডিও দেখতে হবে, দেখে সেখান থেকে নিজেও কিছু শিখতে হবে। শুধুমাত্র অন্যের কাছ থেকে তুমি সাজেশান নিবে সেইভাবে করবে তা কিন্তু নয়, সেখানে নিজের দেমাগও খাটাতে হবে। অন্যের ভিডিও দেখবে, দেখেই কমেন্ট করে চলে আসবে, বেরিয়ে আসবে, এতে করে কিন্তু তোমার চ্যানেলের বেশি ক্ষতি হবে। তুমি যার ভিডিওই দেখবে পুরোটা দেখবে, ফুল ওয়াচ করবে, নেক্সট দিন দেখা গেল আরেকজনের ভিডিও দেখলে। প্রত্যেক দিন প্রত্যেকের ভিডিও দেখো, সুন্দর করে কমেন্ট করো। আর কি করবে, ভিডিওতে গিয়ে অন্যের কমেন্টে কমেন্ট করবে না, সেখানে গিয়ে বলবে না তোমার পরিবারে আমি এসে গেছি, তুমি আমার পরিবারে এসো। এই সমস্ত কথাগুলো না ভীষণ নেগেটিভিটি কাজ করে, এইগুলোই কিন্তু চ্যানেলে মারাত্মক ক্ষতি করে। আর সেই ভুলগুলোই কিন্তু প্রায় অধিকাংশ মানুষই করে থাকে। এই যেমন আমার ভিডিওতে ধরো বেশ কিছুদিন দেখছি আমি নিজে কমেন্ট করার আগে আমার বন্ধুদেরকে অন্যে এসে কমেন্ট করে তার রিপ্লাই দিয়ে যাচ্ছে। এইগুলো কিন্তু তারা অজান্তে নিজের চ্যানেলের ক্ষতি করছে। এতে করে কিন্তু যতটুকু ওয়াচ টাইম তুমি করেছো তোমার ভিডিওতে, ততটুকু ওয়াচ টাইম থেকে কিন্তু ইউটিউব কেটে নেবে। বই বললাম না, আমি তোমাকে দেখতে পাচ্ছি না তাই কী হয়েছে, ইউটিউব কিন্তু সে স্বয়ং ভগবানের মতো, তুমি কি করছো না করছো সমস্তটাই কিন্তু ডিটেলসে সে দেখতে পাচ্ছে। তার জন্য ওই যে নেগেটিভ কমেন্ট করা বন্ধ করবে, সুন্দর করে তোমার ভিডিওটা পরিবেশন করবে অল্প সময়ে তাও কিন্তু ভিডিওটা যাতে দেখে মানুষের চোখে লাগে। আর তুমি যারই ভিডিও দেখো প্রত্যেকের ভিডিওতে গিয়ে একটা মিষ্টি করে কমেন্ট করো, তো তাতে করে দেখবে। আর রেগুলারলি একটা টাইম মেনটেন করবে, যে আমি যেরকম আমি 3টের সময় ভিডিও দিই, প্রতিদিন 3টের সময় দিই, তবে কিছু কিছু সময় হয়তো অ্যাডজাস্ট করতে পারি না, তো সেই সময়গুলো কী করতে হবে, একটু ভুলভ্রান্তি হতেই পারে, রেগুলারলি মেনটেন করো। আর মাঝে সাঝে একটু অর্ধেক লেট হয়ে গেলে ওটাতে কোনো অসুবিধাই হয় না, কেননা সবার তো সবসময় সময় ঠিক থাকে না, কখনো কখনো বেসময়ই হয়ে যায়। তো মাঝে মধ্যে একটু অর্ধেক রুলস ফলো না করলেও কোনো রকম অসুবিধা নেই। ইউটিউবে হচ্ছে কন্টেন্ট সুন্দর করতে হবে, রুলস মানতে হবে, ইউটিউবে যে রুলসগুলো আছে সেগুলো মানতে হবে, আর ডেইলি ভিডিও দিতে হবে। তুমি যদি ডেইলি ভিডিও না করতে পারো, তুমি একদিন ছাড়া ছাড়া দাও, কিন্তু ভিডিওটার প্রেজেন্টেশনটা সুন্দর করো। যেমন তেমন প্রেজেন্ট করলে কি কেউ তোমার ভিডিও দেখবে? যদিও বা তোমার চ্যানেলে ঢোকে, তো তোমার ভিডিওর কোয়ালিটি দেখে সে কিন্তু বেরিয়ে আসবে। ওই জন্য দেখবে যত সুন্দর কন্টেন্ট তত সুন্দর কিন্তু এক একটা ভিডিওতে ভিউজ আছে। আর সবথেকে বড় মারাত্মক উদাহরণ হচ্ছে প্রবাসে ঘরকন্যা মহুয়া আন্টির ব্লগ। দেখবে কত সুন্দর তার প্রেজেন্টেশন। তবে আমাদের কাছে তো অত সুন্দর পরিবেশ নেই, আর আমাদের কাছে অত সুন্দর পরিস্থিতিও নেই। তো আমরা যেভাবে চলি মধ্যবিত্ত পরিবারে, সেইখান থেকেই সুন্দর করে ভিডিওটা প্রেজেন্ট করতে হবে। তবে সবথেকে সুন্দর যদি কোনো ব্লগ হয়ে থাকে তবে সেটা হলো মহুয়াদির ব্লগ। তো এটা আমি বলতে পারবো। ওই যে ওনার প্রথমেই একটা কথা, নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসী ঘরকন্যার নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই যে একটা মাধুর্য তার মুখ দিয়ে বহন করে, সেই মাধুর্যতে কিন্তু সকলেই আমরা মনমোহিত হয়ে যাই। তার জন্য কিন্তু তিনি ভিডিও পোস্ট করবে, তার 5 থেকে 7 মিনিটের মধ্যে দেখবে অসংখ্য ভিউজ। এটা কিন্তু তার ওই যে সুন্দর কন্টেন্ট আর সুন্দর মুখের ভাষা থেকেই কিন্তু মানুষের মনটা একেবারে কেড়ে নেয়, আর সেখান থেকে অত হাজার হাজার ভিউজ আসে। আর আমরা সেখানে তো তুচ্ছ, তবুও কিন্তু আমরা চেষ্টা করি যে নিজেদের পায়ে একটু দাঁড়ানোর। কেননা ওই যে জীবন দিয়েছে সব কিছু ভেবেচিন্তে নষ্ট করার জন্য না। কিছু কিছু কর্ম করে যাও, সেটার জন্য সবসময় ফল লাভের আশা করো না। যে এই কর্মটা করছো তার জন্য তুমি ফল পাবে। তুমি নির্দ্বিধায় সুন্দর করে কন্টেন্ট তৈরি করো, রেগুলার ভিডিও না দিতে পারলেও তুমি একদিন বাদে বাদে ভিডিও দাও, আর সময় মতো তুমি হচ্ছে তোমার ভিডিওটা পোস্ট করো। রেগুলার একটা টাইম মেনটেন করো, ইউটিউবের রুলস ফলো করো, দেখবে তোমার ভিডিওতেও একদিন সুন্দর ভিউজ আসছে। শুধুমাত্র ধৈর্য ধরো আর সবুর করো, সবুর কা ফল মিঠা হতা হ্যায়। তো আরও কমেন্ট করেছিল ছোট্ট পাখি থেকে দিদি ভাই আর সৌমি মজুমদার দিদি ভাই। সে লিখেছে পটল রান্না করেছো, পটল রান্না করে ওই ভাজা পটলের উপরে তরকারিটা ঢেলে দেবে, দেখবে পটলটা ঠিকঠাক থাকবে। Thank you দিদি ভাই এত সুন্দর একটা টিপস দেওয়ার জন্য। জানো তো পটল রান্না করে কখনোই কিন্তু পটলটা আমি ওই যে একেবারে ভেজে পুড়িয়ে ফেলতে পারি না, ও ঠিক যেন আবার কাঁচা হয়ে যায়। তো দেখি তোমার রুলসটা একদিন ফলো করব কেমন কি হয়। আর এখন সন্ধ্যা নেমেছে, সন্ধ্যাবেলা যেমন যা কাজকর্ম থাকে সমস্তটা কমপ্লিট করে বাবুদেরকে বই নিয়ে বসেছি। আর যে জামা কাপড়গুলো ছিল সেগুলো স্ট্যান্ডে মেলেছি। তাহলে আজ আসি, আবারও দেখা হবে।